দুই বন্ধু রাজু আর সঞ্জয় নির্জন এক ভ্রমণে বেরিয়ে রাত কাটানোর জন্য একজন চৌকিদারের কাছ থেকে একটা পরিষ্কার পুরনো বাড়ির ঘর ভাড়া নেয়। বিল্ডিংয়ের ভেতরে পা রাখার পর থেকেই তারা একটা চাপা অস্বস্তি আর অস্বাভাবিক ঠান্ডা অনুভব করছিল। রাত বাড়ার সাথে সাথে ঘরের ভেতরে অদ্ভুত শব্দ, ছায়ার আনাগোনা আর ফিসফিসনি বাড়তে থাকে। হঠাৎ তারা দেখল, তাদের সামনে যে চৌকিদার ঘর ভাড়া দিয়েছিল তার চেহারা ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছে। চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসছে আর তার মুখ দিয়ে এক বীভৎস হাসি বেরিয়ে আসছে। চৌকিদার চেঁচিয়ে উঠল, "তোমাদের স্বাগত, এই বাড়ি আমার।" এই ভয়ঙ্কর দৃশ্য দেখে রাজু আর সঞ্জয় দুজনেই আতঙ্কে জ্ঞান হারায়। পরের দিন সকালে যখন তাদের জ্ঞান ফেরে, তারা নিজেদেরকে আবিষ্কার করে সেই পরিত্যক্ত বিল্ডিংয়ের থেকে পাশের বাসায়। স্থানীয় একজন দয়ালু মহিলা তাদের উদ্ধার করেছিলেন। ভয়ে জড়সড় হয়ে তারা যখন স্থানীয় লোকজনের কাছে বিল্ডিংটির কথা জিজ্ঞেস করে, তখন তারা এক ভয়ঙ্কর ইতিহাস জানতে পারে। তারা জানতে পারে যে যে বাড়িটিতে তারা রাত কাটিয়েছিল তা অনেক বছর আগে থেকেই পরিত্যক্ত। সেখানে কোনো চৌকিদার নেই, আর বহু বছর আগে সেখানে এক ভয়াবহ খুন হয়েছিল, যার পর থেকেই সেই আত্মার আনাগোনা। রাজু আর সঞ্জয় বুঝতে পারে যে তারা রাতে যার কাছে ঘর ভাড়া নিয়েছিল সে কোনো মানুষ ছিল না, সে ছিল সেই অভিশপ্ত বাড়ির প্রেতাত্মা।
রহস্য ও ভৌতিক গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন।